বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আর আজকে খুবই ভালো একটা ক্যাটাগরির ভিসা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Saed International কোম্পানির হাউসকিপিং ওয়ার্কার। হাউসকিপিং ওয়ার্কার হিসেবে যারা যেতে চান ডিরেক্ট Saed International কোম্পানিতে সরাসরি কোম্পানি নামে ভিসা করে, তারা চাইলে যেতে পারেন। খুবই কম সময়ের জন্য আপডেটে দেওয়া হয়েছে, অনলি দুই দিন, অনলি দুই দিন সময় আছে। আপনারা চাইলে হাউসকিপিং ওয়ার্কার কাজে যেতে পারেন। এটার জন্য অনলি আটটা পাসপোর্ট সাবমিশন নেওয়া হবে, শুধুমাত্র আটজন ভাই অ্যাপ্লাই করতে পারবেন। আটটা কোটা খালি আছে, তার বেশি নেওয়া হবে না। আপনারা যারা যেতে চান হাউসকিপিং কাজে তারা চাইলে যেতে পারেন। খুব দ্রুত সময়ে আপনাদের পাসপোর্ট এবং সার্টিফিকেট অন্যান্য ডকুমেন্টস নিয়ে আমাদের অফিসে চলে আসতে হবে। আগামী দুই দিন সময় আছে, শনিবারের ভিতরে কনফার্ম আমাদের ফাইলগুলো সাবমিট করতে হবে, দেন আমরা ভিসা করতে পারবো। এটার জন্য খুব কম সময় আছে। Saed International কোম্পানি সরাসরি কোম্পানি নামে ভিসা হবে, হাউসকিপিং ওয়ার্কার হিসাবে আপনাদেরকে নিয়ে যাবে। এর জন্য আপনাদেরকে স্যালারি দেবে বারোশো সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। আট ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট, লিভ, স্যালারি সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। Saed International কোম্পানি যথেষ্ট ভালো এবং বড় একটা কোম্পানি। ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, কোনো ধরনের সাপ্লাই নামে ভিসা ইস্যু হওয়ার সম্ভাবনা নেই, যেহেতু আমাদের ভিসা ইস্যু হচ্ছে অলরেডি কন্টিনিউয়াসলি। ইনশাল্লাহ এই সপ্তাহ আমাদের ভিসা হয়েছে, নেক্সট উইকে আমরা ইনশাল্লাহ ভিসা পাবো। আর সেজন্য আমরা ইনশিওর দিয়ে বলতে পারি আসলে কোনো ধরনের সাপ্লাইতে ভিসা হবে না, সরাসরি Saed International নামে ভিসা হবে। আর হাউসকিপিং ওয়ার্কার হিসেবে যারা যাবেন তাদের অবশ্যই যোগ্যতা সম্পন্ন হতে হবে। অবশ্যই আপনাদেরকে এর জন্য মিনিমাম এসএসসি পাসের সার্টিফিকেট থাকতে হবে। যাদের মিনিমাম এসএসসি পাস থেকে ইন্টারমিডিয়েট, আন্ডার গ্রাজুয়েশন পর্যন্ত আছেন তারা যেতে পারবেন এই কোম্পানিতে। উইদাউট এডুকেশন আপনারা কোনোভাবে এই কোম্পানিতে হাউসকিপিংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, আপনাদেরকে হায়ার করবে না। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ফিজিক্যালি কন্ডিশন স্মার্ট এবং সুদর্শন থাকা লাগবে। আপনাদের বয়স সীমাটা যথেষ্ট ভালো দেওয়া আছে এখানে, একুশ থেকে সাঁইত্রিশ অবধি আপনারা যেতে পারবেন। তবে অবশ্যই আপনাকে স্মার্ট থাকতে হবে এবং ফিজিক্যালি ইয়াং থাকতে হবে, আপনাদের দেখতে শুনতে সুদর্শন থাকা লাগবে। দেন আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন অ্যাজ এ হাউসকিপিং ওয়ার্কার হিসেবে। আপনাকে অবশ্যই ইংরেজিতে মোটামুটিভাবে স্পিকিং স্কিল থাকতে হবে, কথা বলতে জানতে হবে। যেহেতু হাউসকিপিং ওয়ার্কার এটা যথেষ্ট হাই প্রফেশন একটা জব, আবাসিক হোটেল, হসপিটালগুলোতে এই ধরনের কাজ হয়ে থাকে, সেজন্য অবশ্যই আপনাকে স্পিকিং স্কিল অবশ্যই আপনার ভালো থাকতে হবে। যারা Saed International কোম্পানিতে যেতে চান অ্যাজ এ হাউসকিপিং ওয়ার্কার হিসাবে তারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। যারা ভালো ভিসা খুঁজতেছেন, ভালো কোম্পানির ভিসা এবং ভালো ক্যাটাগরির ভিসা, তারা চাইলে এই ভিসাটাতে যেতে পারেন। যথেষ্ট ভালো থাকবেন ভাই, কোনো ধরনের ঝামেলা হবে না। আর খুব কম সময় আপনারা যেতে পারবেন, অলমোস্ট বিশ দিন থেকে এক মাসের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন এই কোম্পানিতে। আর এটার জন্য অবশ্যই আপনাকে ট্রেনিং করতে হবে, আপনাকে পনেরো দিনের ট্রেনিং করে যেতে হবে, হাউসকিপিং ট্রেনিং করানো হবে আপনাদেরকে। ট্রেনিং কমপ্লিট করে দেন আপনারা ফ্লাইট করবেন এই কোম্পানিতে। অবশ্যই ট্রেনিংয়ের জন্য এক্সট্রা ফি আছে, সেটা মেবি তেরো চোদ্দো হাজার টাকা লাগে ট্রেনিং ফি, সেটা আপনাদের পে করতে হবে। আর যারা হাউসকিপিং ওয়ার্কার যেতে চান তারা চাইলে যেতে পারেন, খুব কম সময়ে মোটামুটি খরচে আপনারা যেতে পারেন। ভালো থাকবেন, ভালো একটা কোম্পানি এবং ভালো একটা কাজ, ভালো প্রফেশনের কাজ। আর এই জন্য আপনারা খুব কম সময় পাবেন এটার জন্য, যেহেতু আমাদের হাতে অত বেশি সময় নেই, কোটাও কম, অনলি আটটা কোঠা, আটজন ভাই অ্যাপ্লাই করতে পারবেন। আর সে আপনারা যারা যেতে চান তারা দ্রুত সময় আমাদের অফিসে চলে আসবেন। আগামীকালকে আসার চেষ্টা করেন, যারা আসতে পারবেন এর ভিতরে তাদের ইনশাল্লাহ আমরা প্রসেস করতে পারবো। তবে অবশ্যই আপনাকে কোয়ালিফিকেশান থাকতে হবে, এডুকেশন সার্টিফিকেট আপনারা সাথে করে নিয়ে আসবেন এবং পাসপোর্ট সাথে নিয়ে আসবেন। অবশ্যই আপনারা মেডিকেলের প্রস্তুতি নিয়ে আসবেন, যারা যাবেন তারা মেডিকেলের প্রস্তুতি নিয়ে আসবেন। ইনশাল্লাহ আপনারা আপনাদেরকে ভালো একটা ব্যবস্থা করে দিতে পারবো। সে অবধি ভালো থাকেন, আল্লাহ হাফেজ। যারা আমাদের অফিসে আসতে চান, পুরানা পল্টন জামান টাওয়ার লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নম্বর এগারোশো চার, Rahel Enterprise Limited, এটাতে চলে আসবেন সরাসরি। আমি শফিক রাদওয়ান, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।